টমেটো টমেটো একটি শীতকালীন সবজি, তবে বর্তমানে এটি সারা বছরই পাওয়া যায়। এটি গ্রামগঞ্জে এমনকি শহর এলাকায় সারা সারা বছর এটি পাওয়া যায়। আমরা এ পর্বে আলোচনা করব যে টমেটোর দেশি সালাদ তৈরি কিভাবে করা হয় এবং এর উপকারিতা কী। প্রথমে আমরা টমেটো নিব এবং সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপরে কয়েক টুকরা কাঁচামরিচ নিব, এরপরে পেঁয়াজ নিব এবং সরিষার তেল নিব। প্রথমে টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিব, পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিব। নেওয়ার পরে সরিষা, খাঁটি সরিষার তেল দিয়ে সুন্দর করে এটা মিক্সড করতে হবে। মিক্সড করলে দেখা যাবে সুন্দর একটি ফ্লেভার আসতেছে। এটি খেতে যেমন সুস্বাদু, তেমনি এর অনেক উপকার রয়েছে। আমরা এভাবে তৈরি করব আর এর উপকার কি কি সেটা এখন আলোচনা করব। এর উপকারগুলো হচ্ছে স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, অর্থাৎ ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কেউ নিয়মিত যদি টমেটো খেতে পারে তার ত্বক সুন্দর, মসৃণ এবং কোমল থাকবে। দ্বিতীয়ত, এই টমেটো নিয়মিত খেলে ক্যান্সারের জীবাণু ধ্বংস হয়ে যায়। বর্তমানে কিন্তু ক্যান্সার অনেক বেড়ে গেছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে, তাই ক্যান্সারের জীবাণু ধ্বংস হয়। এরপরে এছাড়া আরও যে উপকার হয়, যেমন হজম শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ কারো হজমের সমস্যা থাকলে নিয়মিত যদি অল্প অল্প পরিমাণ টমেটো খেতে পারেন, দেখবেন আস্তে আস্তে আপনার গ্যাস ভালো হয়ে যাচ্ছে, আপনার হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে। টমেটো টমেটোতে প্রচুর পরিমাণে রয়েছে ভিটামিন সি, আর এই ভিটামিন সি অনেক উপকার করে মানবদেহে, কারণ ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ আপনি ছোটোখাটো যেগুলো রোগ বালাই এগুলো আপনার ধারের কাছেও ঘিসবে না যদি নিয়মিত টমেটো খেতে পারেন। টমেটোতে কিছু পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়, যা চোখের বা দৃষ্টিশক্তি ভালো রাখে, রাতকানা রোগও ভালো হয়, অর্থাৎ চোখ ভালো রাখে। এছাড়া টমেটো আরও ছোট বড় অনেক অজানা উপকার করে থাকে, তাই আমরা নিয়মিত টমেটো খাবো। কারণ টমেটো হাতের নাগালে পাওয়া যায়, এটা বাজারে বা সুলভ মূল্যেও পাওয়া যায়। তাই নিয়মিত টমেটো খান, সুস্থভাবে ভালো থাকুন।